ভাতা নয়, স্থায়ী বেতন বৃদ্ধির দাবিতে শুক্রবার কর্মবিরতি পালন করলেন সাঁকরাইল ব্লকের আশা কর্মীরা। এদিন দুপুরবেলা ব্লক স্বাস্থ্য কেন্দ্রের সামনে জমা হয়ে বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি না মানা পর্যন্ত এই কর্মবিরতি চালিয়ে যাবেন, এমনকি তেসরা মার্চ প্লাস পালস পোলিও টিকাকরণের দিয়ে কাজ হাতে দেবেন না। স্বাস্থ্য দপ্তরকে জোর ধাক্কা দিতে চলেছে এই আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন ব্লকের স্বাস্থ্য কেন্দ্রের আশাকর্মীরা একই দাবি নিয়ে কর্মবিরতিতে ডাক দিয়েছেন, তেমনই সাঁকরাইল ব্লকের আশাকর্মীরা কর্মবিরতির ডাক দিলেন।
ইউনিয়নের কোনো দায়িত্বে আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, তাই তো। তো সেক্ষেত্রে আহ, এ- এনারা যে কর্মবিরতি উম, ডাক দিয়েছেন, কতটা যুক্তিযুক্ত বলে মনে করছেন?
পুরোপুরি যুক্তিযুক্ত মনে করছি। আমি ইউনিয়ন করছি, আমার মেয়েরা ইউনিয়ন করছে, আমি তাদের অযৌক্তিক কাজ করতে দেবো বলবো না? আমার ইউনিয়ন বলবে। সম্পূর্ণ যৌক্তিকতা আছে এর মধ্যে।
এই যে এত বেলা হয়ে গেল, এর আহ, মধ্যেও কি ও- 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 ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে কোনো ফোন বা কিছু আসছে?
হ্যাঁ, কিচ্ছু আসেনি, কোনো কিছুই আসেনি।
তারা কি জেনে জানে যে আপনারা কর্মবিরতি?
খুব ভালো জানেন, কিছু কিছু জায়গায় চেষ্টা করছে যদি একটু চাপ দিয়ে কিছু কাজ করানো যায়, কিন্তু মেয়েরা এবার অনড়, কেননা বারবার মেয়েরা ঠকছে।
মানে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, অনেক।
অনেকবার অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কিচ্ছু হয়নি।
আহ, আপনারা আজকে থেকে কি শুরু করলেন,
হ্যাঁ
করে চালিয়ে যাবেন বলে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের দাবি না মানা পর্যন্ত চালিয়ে যাব, কেননা এরা নিজেরাই বলেন যে স্বাস্থ্যকর্মী আশারাই পুরো এই স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধরে রেখেছে। আজকে করোনার সময় এদের মৃত্যুকে পেছনে ফেলে এরা যেভাবে মানে সেবা করেছে, রুগীদের সার্ভিস দিয়েছে, সেখানেও এক লক্ষ টাকা করে পাবে যাদের করোনা হয়েছে সেবা করতে করতে, কেউ পায়নি। শুধু প্রতিশ্রুতি। করোনা এত সার্ভিস দেওয়ার পরে যা যখন ইউনিসেফ থেকে তারা পেলো সম্বর্ধনা, ওপর থেকে শুধু পুষ্পবৃষ্টি করলো, কিন্তু এদের কাছে কিছু উঠলো না। এদের ঘরের সন্তানদের মুখের ভাতটুকু দেওয়ার মতো এদের অবস্থা নেই। এরা আরো তো কিছু বললো না। এদের এই যে বিভিন্ন সময় মেডিসিন আনতে ব্লকে আসতে হয়, সেই টোটো ভাড়াটাও এদের দিতে হয়, জেরক্স করে নিতে হয় অনেকগুলো পেপার, বলে আপনারা করে নিন, সেই জেরক্সের টাকাও এদের দিতে হয়। ফোনের টাকা দীর্ঘ কয়েক মাস বাকি, সিএমএইচরা মিথ্যে কথা বিএমএইচরা বলে দিচ্ছে যে না আমরা দিয়ে দিয়েছি, ওই যে পিএলআর টাকা না। আপনি যদি একটু দশ মিনিট কথা বলেন দেখবেন আরো কত এদের বঞ্চনা হচ্ছে দিনের পর দিন।
এই যে এই যে আ- আপনারা একটা স্বাস্থ্যের মধ্যে কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আহ, এই কর্মবিরতি কতটা ধাক্কা দেবে বলে মনে করছেন?
অবশ্যই ধাক্কা দেবে। পালস পোলিওতেই দেখুন না ধাক্কা দেবে, দেবেই তো। পালস পোলিও এরাই তো করে, সারা দিন ঘুরছে, একটা দিন বসে থেকে সেন্টারে সারা দিন ঘুরছে, তাহলে ধাক্কা খাবে না? দেখা যাক না সরকারের কত ক্ষমতা, এদের ছাড়া কি করে করায়।
কোনো কি
আইসিডিএস এর মেয়েরাও বলছে আমরা করবো না, আমরাও করবো না।
জোরপূর্বক কি কিছু করতে পারবে মনে করছেন?
সে করতে পারে, তারা করতেই পারে। সরকারের প্রশাসনের যুগে যুগে এটাই তো কাজ, যে আমি তোমার ওপরে চাপ দেব, তোমার ওপরে অত্যাচার করব, তোমাকে দিয়ে আমার কাজ করিয়ে নেবো। কিন্তু আবার এটাও ঠিক, একটা সঠিক লক্ষ্যে পৌঁছানোর জন্য সঠিক ইউনিয়নের নেতৃত্ব থাকলে তাহলে মেয়েদের কিন্তু সেই জোরটা থাকে। আজকে গোটা পশ্চিমবঙ্গে মেয়েরা একেবারে ক্ষেপে আছে, আমাদের কিছু বলতে হচ্ছে না। আপনি এখানে প্রত্যেকটা মেয়েকে জিজ্ঞেস করুন, প্রত্যেকটা মেয়ে বলবে তাদের দীর্ঘদিনের বঞ্চনা তারা যেভাবে সহ্য করে আসছে দিনের পর দিন, সেই বঞ্চনার প্রতিকার চাই।
আপনার নাম?
আমার নাম মিতা হোর,
আহ, কোনো দায়িত্বে আছেন?
আমি রাজ্য অফিস সম্পাদক, ট্রেজারার, আর আমি হাওড়া জেলাটা।
এই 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 যে মানে কর্মবিরতি ডাক দিয়েছেন, সেটা কি পশ্চিমবঙ্গ জুড়েই?
হ্যাঁ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, একবার পাহাড় থেকে।
তার মধ্যে আপনার সাঁকরাইল ব্লক, তার মানে আপনার সাঁকরাইল ব্লক তরফ থেকে এটা করছেন
হ্যাঁ, সাঁকরাইল ব্লক না, আমি হাওড়া জেলাটা সমস্ত ব্লক ওয়াইজ হচ্ছে, গোটা গোটা রাজ্যে এটা হচ্ছে।
ব্লকে? হুম, ঠিক। কেন
আজকে আমরা এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। এতদিন ধরে আমরা এই আন্দোলন অনেকভাবে করে যাচ্ছি, অনেকভাবে বলছি, কোনোটাতেই আমাদের সাড়া দেওয়া হচ্ছে না। আজকে আমরা একই জায়গায় পড়ে আছি। প্রত্যেকেরই যে আশাকর্মী, প্রত্যেক আশাকর্মীরই এই অবস্থা যে তারা ওই পয়সাতে তাদের অনেক আশাকর্মী আছে সংসার চালায়। তাহলে এই সাড়ে চার হাজার টাকায় আমাদের যে সংসার চালানো খুবই কষ্টের। তো আমাদের যে কাজের জন্য নেওয়া হয়েছে, আমাদের মা বাচ্চা দেখার কাজের জন্য আমাদের নেওয়া হয়েছিল।
আপনাদের কি কি করতে হয়? কি কাজের জন্য? হ্যাঁ, তারপর এখন কি করতে হচ্ছে?
মা বাচ্চা কাজ বাদ দিয়ে আমাদের যাবতীয় কাজ, মানে কোনো কাজটা বাদ নেই, মাঠে, মেলায়, খেলায়, পরীক্ষায়, সব কাজেতে, ভোটের কাজেতে, সব কাজেতেই আমাদের নিযুক্ত করা হয়। কিন্তু সেই কাজের যে আমাদের একটা মানে সাম্মানিক দেওয়া, সে সাম্মানিকটাও আমরা পাই না।
আচ্ছা,
কখনো আগে বলেছিল দেবো, সে দেবো বলেও দেয়নি। তারপরে আমাদের উপরে মানে সেটা চাপ করতেই হবে। আমরা এই আশাকর্মীতে এসে আমরা সব কিছু কাজ করে যাচ্ছি, কোনো কাজটা আমাদের বাদ নেই। কিন্তু আমরা চাইছি,
আপনারা কবে ডেপুটেশন দিলেন?
আমরা ডেপুটেশন দিয়েছি মঙ্গলবার,
ডেপুটেশনে কি
না মঙ্গলবার ডেপুটেশনটা দিয়ে গেছি, মঙ্গলবার আমরা।
ডেপুটেশনে কি দাবি ছিল?
আমাদের দাবি ছিল সাত দফা দাবি ছিল আমাদের। আমাদের ইনসেন্টিভটা বাড়াতে হবে, অনারিয়ামটা বাড়াতে হবে, আর ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া চলবে না। সমস্ত মানে যে সমস্ত কাজের জন্য আমরা একটা যে ছুটি পাই না, আমাদের ছুটিটা যেন ধার্য করা হয়, একটা ছুটি ধার্য করা হয়। আর আমাদের ফোন দেওয়ার কথা বলেও ফোন দেওয়া হয়নি,
ফোনে কাজ করানো হচ্ছে, প্রচুর পরিমাণে ফোনে কাজ করানো হচ্ছে,
ফোনে সমস্ত কিছু কাজ করানো হচ্ছে, ফোনের পয়সাও রোকেনি।
নিয়ম করে
আজ এই তিন মাস হলো যে আমরা হুম
প্রধান দাবি কি আছে? প্রধান কি
অনারিয়াম আমাদের বাড়াতে হবে।
কত বাড়াবে?
আমাদের একুশ হাজার টাকা দাবি। আমাদের একুশ হাজার টাকার দাবিটা আমরা রেখেছি, কিন্তু আমরা কিছু তো ওটা বাড়ানোর যে আশা রেখেছিলাম যে কিছু বাড়বে, সেটা কিছুও হয়নি আমাদের। আমরা একুশ হাজার টাকা দাবি রেখেছিলাম।
এই আপনারা যেদিন ডেপুটেশন দিলেন সেদিন তো বলেছিলেন যে না শুনলে আপনারা কর্মবিরতি নেবেন, তার জন্যই কি আজকের সিদ্ধান্ত?
হ্যাঁ, তার জন্যই আজকের আমাদের সিদ্ধান্ত কর্মবিরতি। আমাদের আগামী তিন তারিখ পালস পোলিও আছে, আমরা কেউ পালস পোলিওটা করব না, সেই সিদ্ধান্তই নিয়েছি। কারণ পালস পোলিও আজকে আমরা এখানে দশ থেকে এগারো বছর যে ডিউটি করছি তখন থেকেই আমরা শুনে আসি, তার আগে থেকেও আছে, তখন থেকেই আমরা পঁচাত্তর টাকা করে পাচ্ছি। পালস পোলিওর টাকাও একটা বাড়ানো হয়নি। মানে আমরা সেটাও চাইছি যেন পালস পোলিওর টাকা
ওইটা দিন কমিয়ে দেওয়া হয়েছে।
যেন বাড়ানো হয়।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা বেরা।